মঙ্গলবার মধ্যরাতে প্রায় 1:45 নাগাদ ঘেরাও মুক্ত হলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে শিক্ষা মহলে। এদিন অতিথি অধ্যাপক এবং অশিক্ষক কর্মীদের জোড়া অবস্থানের জেরে ঘরবন্দি হয়ে থাকতে হয় উপাচার্যকে। যদিও অবস্থানরত দুই পক্ষের আন্দোলনকারীদের দাবি, উপাচার্য নিজে থেকেই তালা বন্ধ অবস্থায় রয়েছেন, ঘেরাও করে রাখা হয়নি তাকে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, অতিথি অধ্যাপকরা বিগত দিনের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে সর্বসম্মত লিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা মানছে না উপাচার্য। সেই কারণে বঞ্চনার প্রতিবাদেই তাদের এই বিক্ষোভ।
এটা আমাদের মানে চরমতম একটা হতাশাগ্রস্ত অবস্থা। এর আগেও সংবাদ মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, সেটা কর্তৃপক্ষও জানিয়েছে, উপাচার্যও জানেন যে আমাদের বিষয়টা হয়ে গেছে। একটা ওএসডি করে স্পেশাল একজন অফিসার হিসেবে নিয়োগ করে বাকি 8-9 জন কমিটির একটা করে দেওয়া হয়েছিল। সেই কমিটি এক রিপোর্টে লেখা ছিল যে কমিটি টোটাল যা ডিসিশন নেবে, ডিন স্যাররা ছিলেন ওখানে, চেয়ারম্যান হিসেবে ছিলেন, বাকি অধ্যাপক অধ্যাপিকারা ছিলেন, সায়েন্সের ডিন ছিলেন, সবাই ছিলেন। তো ভাইস চ্যান্সেলর বলেছিলেন 25/1/2024 তারিখে যে আমাদের অ্যাসুরেন্স দিয়েছেন যে এতদিন বসে থাকার পর যে ঠিক আছে, অসুবিধা হবে না, আমি এটা করে দিচ্ছি। কিন্তু তারপরে প্রায় 20 দিনের উপরে কেটে গেল, আমাদের কোনো সদুত্তর আমরা পাইনি। উপরন্তু তাদের টালবাহানা সেই পূর্বে যেমন ছিল আজকেও তেমনই আছে। এবং কমিটির ওই ডিসিশনে লেখা ছিল যে কমিটি যে ডিসিশনটা নিবে সেটা যেটাই হোক সেটা আমাদের মধ্যেও আমরাও মেনে নিব, তারাও মেনে নেবে। কিন্তু আজকে তিনি সেই কমিটিকেই মান্যতা দিচ্ছেন না এবং ওনার তৈরি করা কমিটি, উনি ওখানে অ্যাসুরেন্স দিয়ে না লিখে দিয়েছেন রিটেন যে যা ডিসিশন হবে সেটা আমিও মেনে নিব। তো একজন উপাচার্য কি করে নিজের বক্তব্যকে নিজে নস্যাৎ করে সেটা আমার কোনোদিন জানা নেই এবং পৃথিবীর ইতিহাসে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
অন্যদিকে অশিক্ষক কর্মীরাও পূর্বতন এস্টেট কমিটি বহাল রাখার দাবিতে উপাচার্যের বিরুদ্ধে নানান অভিযোগ এনে অবস্থান বিক্ষোভে সামিল হয়। অর্থাৎ একদিকে যেমন এস্টেট কমিটি ভেঙে দেওয়ার প্রতিবাদে উপাচার্যের ঘরের বাইরে ঘেরাও কর্মসূচিতে সামিল হয় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মীরা, অন্যদিকে বিশ্ববিদ্যালয় চত্বরে নিজেদের স্যাক্ট আওতাভুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচিতে সামিল অতিথি অধ্যাপকরা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলার শিক্ষা মহলে। মঙ্গলবার অভূতপূর্ব এই জোড়া আন্দোলনের জেরে ব্যাপক শোরগোল পড়ে যায় বিশ্ববিদ্যালয় চত্বরে। অবশেষে উপাচার্যের শারীরিক অবস্থার অবনতির জেরে অশিক্ষক কর্মীরা গভীর রাতে অবস্থান বিক্ষোভ থেকে বিরত হন।
দেখুন, ঘেরাও বলা যাবে না এই কারণেই। আমরা অবস্থান প্রথমে বলছি, এখনও বলছি, অবস্থান বিক্ষোভ করছিলাম, কারণ ঘেরাওটা উনি নিজে তালা বন্ধ করে বসেছিলেন এবং আজকে 10টা থেকেই তাই করছিলেন। অফিসে কোনো কাজকর্ম হয়নি, এক প্রকারে উনি যেন প্রতিবাদে কোনো কারণে তালা মেরে বসেছিলেন, অফিসিয়ালি কোনো কাজকর্ম হয়নি বললেই চলে। সেই দাবি তো এগুলো লিখিত দিল আমাদের, উনি লিখিত আমাদের লেখার মধ্যে রিসিভ করে দিলেন এবং 24 তারিখে ফাইনাল বসবেন। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মানবিক ভদ্রতা, সৌজন্যতা সব দিকই বজায় রাখি। উনি আমাদের মতাদর্শের বাইরে অনেক দিক দিয়েই আছেন, উনি সমস্যাটা তৈরি করছেন। ইনস্পাইট অফ that আমরা ওনার শরীরটা অসুস্থতা বোধ করছিলেন, মানবিক দিক চিন্তা করে আজকে যেহেতু লিখিতভাবে দিলেন, জানালেন আমাদের 24 তারিখে বসাবেন, হ্যাঁ, এবং পুলিশের লোকও ছিল, তার সামনেই বললেন, আইসি সাহেবও লাইনে ছিলেন সে সময় বললেন। তা আমরা ওই ওনার অসুস্থতা বোধের জন্য আমরা আমাদের জায়গা থেকে উঠলাম, ওনাকে আমরা আটকাইনি, উনি নিজেও ঘেরাও হয়েছিলেন, নিজে তালা মেরে। আমাদের দাবি হচ্ছে স্টেট কমিটিতে আমাদের মিটিং না ডেকে মেম্বার্স যারা ছিলাম 2 বছর ধরে, তাদের রাতারাতি এককভাবে সিদ্ধান্ত বিজেপি পার্টির লোক নিয়ে এসে বাইরে থেকে তার ঘরে মিটিং করে আজকে বেছে বেছে তৃণমূল 3 জন ছিলাম, তাদেরকে বাদ দিয়ে বেছে বেছে তৃণমূলের একজন প্রফেসরকে নিয়ে এসে একটা ধাপ বিজেপির সংগঠন উনি অনৈতিকভাবে বাড়ালেন।
ঘেরাও মুক্ত হয়ে এদিন উপাচার্য বলেন, সমস্যার সমাধান চটজলদি সম্ভব নয়, দুপক্ষের সঙ্গে সকলের উপস্থিতিতে আলোচনার মাধ্যমে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। একবারে সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব নয়, নিয়ম মেনে সবকিছু সমাধানের চেষ্টা করা হবে।
কোনো সমস্যা তৈরি হয়ে গেলে একবারে তো সমাধান হয় না, আমরা সমাধানের চেষ্টা করছি। আর বিশ্ববিদ্যালয়টা আমার একার নয়, টিচিং নন টিচিং সবারই বিশ্ববিদ্যালয়, এবং আমি এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, শিক্ষক হিসেবে এই উপাচার্যের দায়িত্বটা পালন করেছি। সেখানে নানা ধরনের সমস্যা, নানা ধরনের বিষয় এসছে, কথাবার্তার মধ্য দিয়ে দেখা যাক আমরা কতদূর কি করতে পারি। সমাধান তো একদিনে হয় না, দেশের তো অনেক রকম সমস্যা থাকে, সমাধান চটজলদি হয় না। সমাধান আমার আধিকারিক, আমার শিক্ষক, আমার দুই ডিন আছে, তাদের সঙ্গে কথা বলতে হবে। কথা বলে তারা কি বলছেন তাদের মতামতটা নিতে হবে, সে মতামতের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা আমরা নেব।
RCTV Sangbad, Raiganj.